জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি, চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী।
আমি বলছি যে যেভাবে, আমি জানি না কি নাম ওর, দেখছি মানে এর আগে দেখেছিলাম একটা গান, এবার প্রথমটা বলেছিল যে এটা হচ্ছে সংস্কৃতি, এটা উনি ওনার অধিকারের মধ্যে পড়ে। আমি জানি না যে একজন মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, একজন ভারতীয় নাগরিক, তাকে ইচ্ছে মতন যে কোনো ভাষায় গালাগালি করে, তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান আমি গেয়ে বেড়ালাম, সেটা আমার স্বাধীনতা। তা এই যদি স্বাধীনতা হয়, তাহলে এমনও তো হতে পারে যে অনেক যুবক মনে করতে পারেন যে এই গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা, সেটাও তারা মনে করতে পারেন। সবই স্বাধীনতা হয়ে গেল।